নমস্কার, কিলা আছো হকল? আশা করছি খুব ভালা আছো, আমিও খুব ভালা আছি। লই আইছি রূপু সিলেটি একটা ভিডিও। ইটা আমার খাফরেঙ্গা মাছ, ডেইলি খাফরেঙ্গা মাছ কই আর খাফরেঙ্গা মরিচর গাছ। ডেইলি দিন যে তুমার তানরে দেখাই অউ গাছ অগু। দেখরায়নি কিলা ফুল দিছে, সবটি ফুলে যদি মরিচর আকার ধারণ করে, পাতার থাকিও বেশি মরিচ থাকবো। সবে আশীর্বাদ করিও মরিচ বেশি ধরতো। রূপু সিলেটি মরিচর ব্যবসাত লাগিছি আর, বুঝছো নি? তুমি তাইন খাফরেঙ্গা মরিচ যারা যারা জাল বেশি খাও, আমার বাড়িত আইও, খাফরেঙ্গা মরিচ কিনিয়া নিবায়, এমনে দিতাম নায়। মরিচ বলে এমনে দেইন না, জ্বলা পোড়া দেওয়া বলে খারাপ। আচ্ছা, যাই হোক, ইটা কিন্তু সত্যি কথা কইছে, মরিচ এমনে কেউ কেউরে দেয় না। তো এদিকে অউ যে এখন মাংস দেখরায় না, ইটা আজকের ভিডিও না, ইটা অন্য দিনর ভিডিও। 2 কেজি 900 গ্রাম পাটার মাংস রান্না করিয়ার, দুই কড়াইয়ে রান্না করিয়ার, একই মাংসরে দুই ভাগে ভাগ করিয়া রান্ধিয়ার, কারণ আমার আতো বেদনা করা দরবার, কড়াইত জায়গা অইবো কিনা বুঝিয়ার না, এর লেগে অউ কড়াইর মধ্যে করলাম কিছু, আর হউ কড়াই সাইডের দিকে আর একটা কড়াইর মধ্যে করলাম। তো ই মাংসটাইন অউ যে ওই ছোটো কড়াই যেটাইন, ওটাইন আমরার ঘরো রাখমু, আর হিটাইন আমার পতিদেবর বন্ধুরা খাইতো, আর ই পতিদেবে খাওয়াইতা, তে আমারে কইলা রান্না করি দিতাম, ও আমি রান্না করিয়া দিলাম। অউ দেখো, দুই কড়াইর মধ্যে একই মাংস রান্না করা, আর তুমি তাইন ইলা রানছো নি অইলে আমারে কমেন্ট করি জানাইও। অখন যে ভিডিও দেখাইমু, ইটা অইলো গি আমার আজকের ভিডিও, ইটা অইলো গি আমার সকালের খাবার, মুড়ির লাড্ডু, খই আর চা। ইটা রূপু সিলেটিয়ে খাইমু সকালবেলা। আর বাচ্চারা আর পতিদেবর লাগি অইছে ডাইল, কুচি কুচি আলু ভাজা, গরম ভাত, পাপড় ভাজা, গরম ডাইল। তো তারা তিনজনে ওটাই খাইবো। রাহুলেও খার, রাহুলের পাপ্পায়ও খাইলো, আর রনকে কিন্তু তার বলে ডাইল ভাজা খাইতো না। হে যত ধরনর ঢং করার, হে যত ঢং করে নাই, সব আমার লগে হে করে। তো যাই হোক, তারা ওটাই খাইছে, আর আমি তো মুড়ি খইর লাড্ডু, মুড়ির লাড্ডু খই ওটা খাইছি। রাস্তাত কিতা কইতাম, এত বালু। বর্তমানে আমি ক্যামেরা করিয়ার সাদা গতিকে করিয়ার, কিন্তু ক্যামেরায় তেমন ধরছে না। আকাশে বাতাসে এখানে সাদা অই গেছে। আর অউ দেখরায়নি আকাশর কালার, অউ কালারর একটা জামা কিনতাম, বড় ইচ্ছা আমার। অউ তো ফাঁকিয়ে খাইলিছে খাফরেঙ্গা মরিচ, জাল মুখো লাগলো না নি, চিন্তা করি পাইয়ার না আমি। তারপরে কিতা করলাম, আমি স্নান করিয়া আই গেলাম, ঠাকুর ঘরো যিতাম, পূজা দিতাম। তো ঠাকুর পূজা দি আজকে খুব বেশি রান্না নাই, আজকে রান্না অল্প স্বল্প। আমি গত 2 দিন ভিডিও দিছি না, এর লেগিয়া অখন পয়লাও দেখাইলি যে ফাটার মাংস, ইটা অন্য দিন খাওয়া অইছে। আর আজকেও আমার ঘরো রান্না করমু মাংস তরকারি, কারণ আমার ঘরো একটু মাছ মাংস চলে আর বেশি, নিরামিষটা কম। গতকালকে আসলো শুক্রবার, ইটা শনিবারের ভিডিও। তো শনিবার শুক্রবারে নিরামিষ খাইছইন পতিদেবে, শনিবারে তো কোনো অবস্থায় সকালে ডাইল ভাজা মুখো তুলছইন, আর দুপুরে থোড়ি না তুলবা। তো এর লাগি মাংস রান্না করমু। তো এদিকে আমি ফুল গাছও সবটি ফুল তুলিলি, আর ফুল তুলাত গিয়া দেখি কিতা জানো নি, আমার মিষ্টি লাউ গাছে একটা মিষ্টি লাউ ধরছিল, আর মিষ্টি লাউটা রৌদে জ্বলি গেছে, পচছে না, কিন্তু আমি দেখাইমু তোমার তানরে। অউ দেখো আমি আনি আর ওটা রৌদে জ্বলি গেছে আমার মিষ্টি লাউটা, বড় খারাপ লাগে, নাইলে মিষ্টি লাউ ধরলো অইলে। ই তো কিনিয়া প্রচুর আকারেও খাই, কিন্তু নিজর গাছো যদি একটা ধরে বেশ ভালা লাগে। শশা গাছে বাক্কাও শশা খাওয়াইছে, মিষ্টি লাউ গাছে মিষ্টি লাউর কলি উলি আছে, আরও ভিতরের দিকে আছে, ইটা দেখা যায় না। ইনোর মাঝে সারও এখান দেওয়ানি অই গেছে। তো ফুল তুলাত আইয়া মিষ্টি লাউ দেখলাম, দেখিয়া দেখলাম আমার সকালবেলা যেটাইন কাপড় মিলিয়া দেওয়া অইছিল, ওইটাইন সবটি শুকাই গেছে। তো সবটি অখন উঠাইলিয়া, নাইলে তো একদম কালার খাইলিবো রৌদে। মানে সূর্য মামা যে কি তাল আরম্ভ করছইন, মনে হয় কালী পূজার বোম ফাটাইতা করি তাইন এখানে নিকটে আই গেছইন।
এত বেশি রোদর তেজ জানি শরীরও জ্বলা আরম্ভ অইছে। আর গাছর পাতা যদি নানি রোদে নেতাই যায় তাইলে এক কথা, ইটা এরকম না অইয়া পাতা জ্বলি যায়, আর পাতা জ্বলি গেলে গাছ কিন্তু আর গ্রো করে না। তো এখন আমি ঠাকুর পূজা দিলাইছি, জুকার দিলাইয়া আর ধূপ দীপ জ্বালাইলিছি, জ্বালাইয়া ঘন্টাও বাজাইলিমু, ঘন্টি যে টং টং করিয়া ইটাও বাজাইলিমু, বাজাইয়া তারপরে আইমু রান্না ঘরো রান্না করাত। আর এত বেশি গরম নানি, দুর্গা পূজা এইবার একটু আগে অই গেছে নানি, এর লাগি গরমে যেমন ঘরো টিকা যার না, খুব বেশি গরম। আর দরজা জানলা সবটি লাগাইয়া রাখতে লাগে, নাইলে রাস্তা দিয়া বাইক গাড়ি যেটা যায় সাদা ধুলাইগুন যেমন আমি নিমন্ত্রণ করি আনি কই, "আও আও আমার ঘরো আও", ওরকম অবস্থা। এর লাগি আমার ঘরো সব দরজা জানলা লাগাইলো। ও আমার পতিদেবে এখন কিতা কইরা জানো নি, চোখ বড় বড় করিয়া কইরা, "কিতা গো রূপু সিলেটি, তোমার খবর কিতা?" তারপরে কিতা করলাম, আইলাম রান্না করাত। তেলর মধ্যে গোটা গরম মশলা দিছি, তেজপাতা দিছি, মাংস দিছি, পাতিলেবুর রস দিছি, কুচি কুচি পিঁয়াজ দিছি, কয়েকটা রসুন কলি দিছি। এরপরে রসুন, আদা, কাঁচামরিচ বাটা দিছি, পিঁয়াজ বাটা দিছি, দিয়া তারারে খুব কষাইয়া হলুদ লবণ দি বাজিয়া, এরপরে মরিচর গুঁড়া আর জিরার গুঁড়া দিমু, দিয়া কষাইয়া বাজিয়া ঝুলের জন্য জল দিলাইমু, আর নামানির আগে একটু ঘি গরম মশলা দিমু, দিয়া আমি তারারে নামাই দিমু। ওটা অইছে কি আমরার ঘরর খানি। আর পাপড় ভাজা করমু, সকালর ডাইল আছে, তবে খাইন যদি, আমি তো খাইতাম না। এদিকে আলু লাল করি ভাজিয়া রাখছি। আর আমার পুত্রধনে এখন তাইন ডাকরা, তাইন কিতা এখান কাজ কররা, তানরে যদি দেখি না, এরপরে জানো নি রনকে কান্দা শুরু করি দিব, ও দৌড়াইয়া যাই গিয়া তার ডাকে। তো এখানো গিয়া দেখি হে কিতা একটা বেল্ট বাই ব্যাগ থাকি কাটছে, কাটিয়া ও ওটা দিয়ে কিতা খেলতো। তো এখানো দেখো মাংস তরকারি রান্না করি দিছি, লেগ পিসটা দুই বাটিয়ে তরকারিটা রাখছি, গরম দিন তো যদি নষ্ট অই যায়। আর এক মুরগির তো দুইটা লেগ পিস, দুইটা উপরে তুলিয়া রাখছি সবে দেখতায় করিয়া। আমি আসলে ডঙ্গর তলে ভিডিওর ভয়েসটা দেই, তো আশা করছি তোমার তানোর ভালা লাগবো। এর রাম আমি তো এখান কইলাম না, এখন পর্যন্ত যারা আমার ভিডিও জয়েন্ট আছো, অসংখ্য ধন্যবাদ। কমেন্ট করিও, লাইক করিও, ভালো লাগে। তারপরে আমি মাংস তরকারি দি ভাত খাইয়া যাইমু গিয়া, কোমর শক্ত করিয়া যাইমু উপরে, প্রচুর কাজ আছে উপরে। ছাদর উপর ডেইলি দিন তো ঝাড়ু দেই না, মাঝে মধ্যে একদিন দুই দিন পর পর ঝাড়ু দেই। আর গাছপালা দুই চাইরটা অইলে নানি, ইতার পাতা যেমন সব সময় ডেইলি দিন পড়তে থাকে। তো আমি এক দুই দিন পর পর যে ঝাড়ু দেই, যে সময় ঝাড়ু দেই কিতা করে জানো নি, আগে গাছটাই সবটি চেক করমু, যেটার যেটার হলুদ হলুদ পাতা এক দুই দিনর ভিতরে ঝরি যিবো, সবটি আমি হাত দি ছুটাইয়া ফালাই দিই। গাছও একটা ছোটো গাছ অইলে একটা ঝাড়া দিই, তো ঝাড়ার লগে দেখবা হলুদ গাছর হলুদ যেটা পাতা, ইটা সব পড়ি যায় নানি, হলুদ হলুদ অই যায় যেটা পাতা আরি। বিশেষ করিয়া ইয়ো শিম গাছর পাতা খুব বেশি পড়ের, আর পড়ে ইয়ো পাতা, ও যে কিতা কয়, নীলকণ্ঠ ফুল যে, অপরাজিতা, অপরাজিতার হলুদ হলুদ অইয়া পাতা পড়ে। তো ইটা গাছ ঝাড়াইয়া যতটা পাতা ফালানি যায় সবটি পাতা ফালাইয়া আমি তারপরে গাছর গুড়িয়ে গুড়িয়ে ছোটো ছোটো আনাচে কানাচে গাছ হয় নানি, তো যেদিন ঝাড়ু দেই ওটা সবটি পরিষ্কার করিয়া ফালাই, ফালাইয়া তারপরে ফুলর টব সরাইয়া সরাইয়া তারপরে ইট সরাইয়া সরাইয়া ঝাড়ু দিতে পাক্কা সময় লাগে। অল্প জায়গা, তবে ঝাড়ু দিতে অনেক সময় লাগে। আর ওখানো সন্ধ্যাটা খুব তাড়াতাড়ি অই যায় নানি, আইছি কিন্তু পুরা দিনের বেলা, দেখো আস্তে আস্তে সন্ধ্যা অই যায়। আর আমি সব দিনও বিকালবেলা আই, সব দিন ঝাড়ু দিই না অবশ্য, এক দুই দিন পর পর ঝাড়ু দিই। বিকালবেলা ছাদর উপরে একবার আই, আইয়া ছাদর উপরে সবটি ফুল গাছও জল দেই, সিনটেক্সও জল উঠাই, আর এরপরে একটা গামলা আর একটা বালতি ভর্তি করি জল রাখিয়া যাই, যাতে পরের দিন সকালবেলা আইয়া আবার গাছও জল দিতে পারি। কারণ আমার মোটরটা তো নিচে, ওখানেও সুইচ দিতাম, পাইপও লাইন দিতাম, তারপরে উপরে জল আইতো। অত ঢং কে করতো? যখন জল আয় তখন এক গামলা আর এক বালতি রাখি দিলে অই যায়। অত জল দেবার পরেও জানো নি পাতাটাইন জ্বলি যায়। ও জ্বলি যার দেখে আমার খারাপও লাগে। তো যাই হোক, এখন ঝাড়ু উড়ু দিলাইয়া সবটি পাতা উতা ফালাইয়া আর ঝাড়ু দিয়া তারপরে ফুল গাছও জল দিমু, ফুল গাছও জল দিয়া সিনটেক্সও জল উঠাইমু। আর অখন তো কালী পূজার সময় নানি, সবে টুনি জ্বালাই দেয়। আমি ঝাড়ু দেওয়া শেষ করার পরেও দেখি তো আমার আশপাশের বাসার সব জায়গা টুনি লাইট সবে জ্বালাই দিছে। আমি কইলাম, "ও সোনা মাই গো, আমি তো অখনো টুনি লাইট জ্বালাইছি না।" এরপরে টুনি লাইট জ্বালাই, আর একটু কাপড় মেলা আসলো, ওইটাই সবটি উঠাই। মানে কাজর আর শেষ নাই। একো কাজে যদি রাজা বাবু আমার 5 টাকা করি দিতা, ডেইলি 500 কামাইলাম অইলে, চিন্তা করো, অত পারা কাম করি আর গো সোনা। আবার আমি বলে এই বাড়ির মালকিন, মানে চিন্তা করি পাই না, মালকিন নি না কাজ করতি, কাজ করতে করতে আমার দমটা বাইর হয়। আবার তাইন কিতা করবা, কইবা আমি কইছি নি ইটা করার লাগি, কওয়ার কথা নায় তো। ওই যে মাতে মাত টানে যেলা, পথে পথে পথ টানে, ওলা কাজে যেমন আমারে টানতে থাকে। যখন পারি না শরীর দিয়া তখন তো বই থাকি, আর যখন পারি তখন নিজেরও ইচ্ছা যায়, যাই গিয়া পরিষ্কার করি। ছাদর উপরটা ঝাড়ু দিলে দেখতে বেশ ভালা লাগে, আর ঝাড়ু না দিলে তো একদম ছানা ও গুছাইল থাকে, ভালা লাগে না। আর পাতা নিচে পড়তে থাকবো, আর এমন প্রখর রোদ। ও দেখরায়নি একটা সাদা টাইলস আমি খাড়া করি রাখছি, ইটা কেনে রাখছি জানো নি? আজকে সকালবেলা আইছি, আইয়া যে সময় দেখছি আমার মিষ্টি লাউ গাছটা, মিষ্টি লাউটা জ্বলি গেছে। ও এরপরে কইলাম, না, ই গাছ তো, ই গাছটা কিতা জানো নি, জাবলার মধ্যে অইছে মিষ্টি লাউ গাছ, কোনো টবর মধ্যে নাই, মানে ছাদর যে গরম একটা আছে, ইটা ডাইরেক্ট মানে গাছর গুড়িয়ে পায়। এর লাগি এইখানের মাঝে সাদা টাইলসটা দিয়া ঢাকা দিয়া রাখছি, যাতে একটু ছায়া থাকলেও তবে তো রোদর প্রখরতার থেকে বাঁচবো। ও দেখো টাইলসটা লাগা রাখছি কেন। আর ও দেখো আমার অবস্থা দেখো, ঘামতে ঘামতে আমি শেষ, এখন নাই। তো তাও তোমার তানরে দেখাই আমার ছাদর উপরটা ঝাড়ু দেওয়ার পরে দেখতে কীরকম লাগে। এখন একদম সন্ধ্যার টাইম I গেছে, অন্ধকার অন্ধকার লাগে, ক্যামেরা করছি। তো ছাদর উপরটা পুরা পরিষ্কার করি লিছি, করিয়া দেখি কিতা চাইরোদিকে তো টুনি লাইট সবে যার যার বাড়ি লাগানি অইছে, সবেও জ্বালাইয়া সারছইন, আমরা এখনো জ্বালাইছি না, তবে আমি জ্বালাইমু। আর একটা বাসাত খুব সুন্দর টুনি লাইট জ্বালানি অইছে। তো কিতা হয়, সুন্দর কোনো জিনিস আমার যদি ভালা লাগে আমি দেখি এবং তোমার তারার লগে মানে ইটা শেয়ার করি, আমার ভালা লাগে। তো ছাদর উপরটা যতটুকু পারছি পরিষ্কার করিয়া পরিষ্কার করি লিছি। আর কিতা হয় জানো নি, 1-2 দিন পর পর, যেমন আজকে তো ঝাড়ু দিছি, আর 2 দিন যাইতো না, এরপরে লাগবো যেমন ইখানোর মাঝে কয়েক বছর অই গেছে ঝাড়ু লাগছে না, আর ঝাড়ু ইখানো কুটিমুটি করছু না, ইখানরে কাবু করা এক কাম। তো দেখাই তোমার তানরে টুনি লাইটটা আমার বেশ ভালা লাগে। টুনি তো সবর ঘরেও জ্বালাইছইন, সবর ঘরেও ভালা লাগে। ওই দেখো একদম সারিবদ্ধ অইয়া বওয়াত, খুব ভালা লাগছে নানি। তো সবে টুনি লাগাই দিছইন, আর আমি তো একটা তাইস করি আর আমার কাজ শেষ অর না, আমি টুনি লাগাইতাম। <laughs> ও দেখো তার, তো তারটা আমি লইছি, এক হাতো ক্যামেরা, আর এক হাত দিয়া ওই যে প্লাগর ভিতরে যাইতো না তো, এরপরে কইলাম না ক্যামেরাটা রাখি, রাখিয়া তারপরে টুনি লাইটটা জ্বালাই। এদিকে পাইপর মধ্যে জল দেওয়া অইছে, সিনটেক্সও জলর সুইচ দিলাইছি, সিনটেক্সও পড়বো। আর ই সিনটেক্সটা বন্ধ করি লিছি ব্লু কালারের, ইয়েলো কালারেরটা তখন জল পড়বো।
আর আমি গাছর সবটির মধ্যে জল দিলে, যখন আমি জল দিই জানো নি, পাতা উতা একদম ভিজাইয়া জল দিই। আমার ছাদর উপরে রুজুট পাতার গাছ আছে, ফুইট ডাঁটা আছে, শশা গাছ আছলো মারা গেছে, নাইলে তো শশা খাইছি, তুমি তাইন তো দেখছো। শশা গাছও আছলো, শিম গাছও আছে, মিষ্টি লাউর গাছও আছে, আদা গাছও আছে, তারপরে হলুদ গাছও আছে, আর তো ফুলের গাছও আছে। আগে বন্ডুলার পাতাও আছলো, এখন বন্ডুলার পাতা নাই। তো ওইখানের মধ্যে গাছর মরিচ গাছ আছে, খাফরেঙ্গা মরিচ আছে, আর এমনি যে মরিচ ধরে ওটা মরিচ গাছও আছে। তো সবটির মধ্যে একদম চুবাইয়া জল দিয়া আর একটা গামলা আর একটা বালতি জল আমি ভর্তি করি রাখি, আমি পরের দিন সকালে গিয়া গাছও আবার জল দিমু। তবুও পাতা ইতা একদম জ্বলি যায়, বড় খারাপ লাগে, ভাল লাগে না। তো এখন একদম সন্ধ্যা অই গেছে নানি, আমি এখন লাইট জ্বালাইয়া ইটাইন কাজ করি। আর লাইট জ্বালাইয়া কাজ করিয়া এখনও সাইডে দূরে যেটা টব আছে নানি, আমার পাইপের জলটা এখানেও যায় না, পাইপটা একটু ছোটো। এরপরে বালতি দিয়া বইয়া বইয়া নিয়া তারারে জল দিছি। তারারে যতখান সেবা যত্ন করি, আর আমারে যদি সেবা যত্ন করাইতো, যতখান আমি মোটা আছি, কথা দিলাম আরও দুই অত বড় মোটা অইলাম অইলে আমি। আমারে যদি অত সেবা যত্ন করা অইতো। তখন গামলায় আর বালতিয়ে জল রাখমু, আর রাখিয়া ও দেখো, এখন নিয়া অপরাজিতা গাছর গুড়িত বেশি বেশি করিয়া জল দিয়া, মানে একদম জল দিয়া বাসিয়া যায়। নিচ তো এমনিও ফুরা ফুরা করা আছে, জল তো আর জমে না টবর। জল একদম বাসাইয়া জল দিয়া এই জলটাইন আমি রাখি দিমু। আর দেখাই তোমার দান্দে আমার ছাদর উপরে একটা গাছ কিতা জানো নি, এখানের মধ্যে রেলিংয়ের মধ্যে যে সুন্দর ব্লু কালার লাগে না নি, এটা আমার সাইডের কাকা শ্বশুর ঘরো টুনি লাগাইছইন, টুনি জ্বালাইছইন আর ওটার আলো আইয়া পড়ছে। তো একটা স্থলপদ্মর গাছ আমার বান্ধবীয়ে দিছলা এবং এই গাছটা এখন অই গেছে, ওই দেখো এখন একদম জিতা গাছ, কোনো অসুবিধা নেই। এটারে আমি ছায়ার মধ্যে রাখছি, রোদর মধ্যে রাখছি না, এই জায়গাত রৌদ্র আইয়া পড়ে না। তো গাছটা বাঁচি গেছে। তারপরে যে কাপড় লইছিলাম, ও কাপড়টাইন লইয়া এখন যাইমু নিচে। আমি আজকে সন্ধ্যাবাতি দিছি না, রাহুলের পাপারে কইছি তুমি সন্ধ্যাবাতিটা দিলেইও, কারণ উপরে বাক্কা কাজ আছে, বাক্কা সময়। আর আমি তো স্পিড দিয়া দিছি তো, ভিডিওটা দিছি, অনেক সময় লাগছে ঝাড়ু উড়ু দিয়া পরিষ্কার করতে। তো আমি আই গেছি আমার ব্যালকনির মধ্যে, আমি দেখাই আমার টুনি লাইট জ্বলের। আর এরপরে আমার ফল সিলিংর লাইটটাও যে সময় কালারিং করিয়া দেখাইমু নানি, খুব বেশি সুন্দর লাগে, খুব মজা লাগে দেখতে। মনে হয় কিতা ব্যালকনির মধ্যে একটু সময় বই, কিন্তু বইতে কিলা বালুর জ্বালায় যারা যায় না, বিকালে রাস্তার মধ্যে জল দেওয়া অইছে, ওরকম বালু উড়ের, মানে কিতা কইতাম, মাতিয়া লাভ নাই, রাস্তার লগে ঘর থাকলে বড় অসুবিধা। তো ফল সিলিংর লাইটটা কিতা হয় জানো নি, দুইবার অফ অন করার পরে ওরকম কালারিং অই যায়। তো আমার ব্যালকনির ফল সিলিংটা কীরকম অইছে, লাইটিংটা কীরকম অইছে, তুমি তাইন অখন পর্যন্ত যারা থাকবায় তো লাইট সম্বন্ধে নিশ্চয়ই আমারে কমেন্ট করবায়, আর যদি করো না তাইলে বুঝমু এর আগে ভিডিও ছাড়িয়া গিয়া সারছো। তো এখন এখানের মধ্যে তো বাতি দিছইন, এরপরে আমি স্নান করলাম, সন্ধ্যাবাতি, চা করলাম, স্নান করলাম, করিয়া এখন আমি রেডি অই গেছি লাইভ ভিডিও করতাম। তো আজকের মতো রাখি দিই, টাটা।